এই যে ভদ্র মহিলা ঢুকছে, দেখুন একবার দেখুন, ইনার কাণ্ড কারখানা দেখে আপনিও ভিমরি খেয়ে যেতে পারেন। তো দেখতে থাকুন। নমস্কার, আমি পাপিয়া আপনাদের সামনে হাজির হয়ে গেছি টাটকা তাজা খবর নিয়ে। তো কালকের গতকাল রাত্রে ম্যাক্সে বাঁশদ্রোণীর বুকে আপনারা ভাবতে পারছেন যে কিভাবে, মানে কেমন করে এটা সম্ভব? আমি তো ভাবতে পারছি না, আপনারাও ভাবতে পারবেন না, অবাক হয়ে যাবেন। খালি দেখবেন শুনবেন। আমি তো দেখেছি, ক্যামেরা করেছি, ভিডিও করেছি, আর আপনারা দেখবেন শুনবেন। তো চলুন দেখুন এই ভদ্র মহিলা কোথায় গেল, খুঁজুন খুঁজুন। এই যে আমার লাল অ্যারোটা দেখুন, লাল চিহ্নটা দেখে মনে হচ্ছে উনি একজন মডেলিং করতে এসেছে। না না, সেরকম কিছু নয়। আপনারা তো এখনো জানলেনই না, শুনলেনই না, খালি অবাক হয়ে গেছেন যে ইনি কি বলতে চাইছে। এই যে ইনি কালকে ম্যাক্সে চুরি করেছে। হ্যাঁ, আপনারা ঠিক শুনছেন, আমি পাপিয়া বলছি, ইনি চুরি করেছেন। আমি দেখেছি, আমি ক্যামেরা করেছি। দেখুন এখনো চুরি করা জিনিস উনার পরনে আছে, উনি পরে আছে, গার্মেন্টসের জিনিস উনি চুরি করেছে। আপনারা ভাবতে পারছেন? মানে আমি তো ভাবতে পারছেন পারছি না, আর আপনারা তো অনেক দূরের ব্যাপার। আপনারা দেখুন দেখুন আর শুনুন, আমি তার সাক্ষী, আমার ক্যামেরা ইনাকে ফলো করছে। দেখুন এই যে ইনি কোথায় গেল, এই যে উনার শুভাকাঙ্ক্ষী যার সঙ্গে উনি এসেছিলেন ম্যাক্সে, তার সঙ্গে উনি আলাপ আলোচনা করছেন। উনি বলছেন কি হয়েছে, উনি মানে এমন একটা কায়দা করে হেসে হা হা নায়িকা যাচ্ছে, হেসে উড়িয়ে দিচ্ছে যে উনি কিচ্ছু জানেন না, কিচ্ছু বোঝেন না, পাবলিককে পুরো ঘোল খাইয়ে দিচ্ছে। না না দিদিমণি, এটা করলে তো হবে না, আমি আপনাকে ফলো করেছি, আমার ক্যামেরা আপনার দিকে লক্ষ্য, আপনি আপনি কি করেছেন? যতই আপনি বোঝাতে চান না, হেসে খেলে মডেলিং করে হাঁটছেন, তবুও কোনো লাভ হবে না। এই যে উনাদের সিকিউরিটি উনাকে ধরেছে, তো লেডিস ছাড়া তো উনাকে সার্চ করা সম্ভব না, তা উনাকে নিয়ে আসা হয়েছে এই যে সার্চ রুমে, যেখানে টাওয়াল রুম, আমরা যেখানে টাওয়াল দিই। আমি ম্যাক্সিমাম ম্যাক্সে যাতায়াত করি, আর এই যাতায়াতের পথেই এই ঘটনা আপনাদের সামনে আমি তুলে ধরছি। আমি পাপিয়া, দেখুন দেখুন আর কি, উনি এত সুন্দর অঙ্গি ভঙ্গি করে কথা বলছেন যেন বোঝার উপায় নেই যে উনি চুরি করেছেন। হাই রে কি কপাল, উনার এতই অভাব পড়ে গেছে যে উনাকে লাস্ট পর্যন্ত এই বয়সে এসে চুরি করতে হয়েছে।
দেখুন, আমি পাপিয়া বলছি, আমার ক্যামেরা ওনাকে ফলো করছে। দেখুন, এই যে লেডিস সিকিউরিটি যিনি মানে ওনাকে সার্চ করবে উনি দাঁড়িয়ে আছে। লেডিস ছাড়া তো ওনাকে সার্চ করা সম্ভব নয়। তো টাওয়াল রুম থেকে দেখুন, আপনারা ফলো করুন, এই যে লাল অ্যারোটাকে ফলো করুন, টাওয়াল রুম থেকে বেরিয়ে আসছে উনি। এই যে দেখুন কি বেরোলো, এই যে উনার পরনে যেসব জামা কাপড় ছিল সব কিছু খুলে নেওয়া হয়েছে। যেগুলো খুলে নেওয়া হয়েছে বলতে যেগুলো উনি চুরি করেছিল সেই জামা কাপড়গুলো খুলে নেওয়া হয়েছে। উনি এইগুলো পরে বেরিয়ে চলে যাচ্ছিলেন, তো উনাকে সিকিউরিটিরা ধরে ভিতরে নিয়ে এসে লেডিস সিকিউরিটি দিয়ে ওনাকে সার্চ করা হচ্ছে। সার্চ করে লেডিস স্টাফরা, লেডিস স্টাফদের দিয়ে ওনাকে সার্চ করা হচ্ছে, যেহেতু জেন্টসরা ওনার গায়ে হাত দিতে পারে না, এটা আইনত দণ্ডনীয় অপরাধ। তো তাই লেডিস স্টাফ দিয়ে ওনাকে সার্চ করে ওনার ব্যাগ থেকে ব্যাগ চেক করা হচ্ছে। দেখুন, ভালো করে দেখুন কি কাণ্ড। কাল গতকাল রাতের ঘটনা, আমি মানে নিজে চোখকে বিশ্বাস করতে পারছি না, অবিশ্বাস্য কাণ্ড। আজকে জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠীর আগের দিন উনাকে দেখে তো মনে হচ্ছে উনি শাশুড়ি হয়ে গেছেন। হাই রে, কি কপাল, কি দুনিয়া আমাদের, কি হচ্ছে এগুলো। তো দেখুন ওনাকে আবার সবাই ওনাকে দেখছে, ওনার দিকে তাকিয়ে আছে। হাই হাই, লজ্জা তো নাই। এই যে দেখুন মডার্নভাবে বেরিয়ে আসছে, মনে হচ্ছে উনি কিচ্ছু জানেন না। আমি তো যত ওনাকে দেখছি তত মানে মুগ্ধ হয়ে যাচ্ছি, মানে কি বলবো ভাষা খুঁজে পাচ্ছি না। এইভাবে কেউ চুরি করতে পারে? তাও আবার গার্মেন্টসের জামা কাপড় ওনার পরনেই ছিল, উনি জামার ভিতর দিয়ে এগুলো পরে নিয়েছিলেন। সেগুলো ওনার থেকে বলা হয়েছে যে আপনি এগুলো খুলে দিন। উনি প্রথমে তো এই যে দেখুন দেখুন, এই যে মহিলার হাতে এই যে যিনি স্টাফ, এই যে ব্লু কালারের শার্ট প্যান্ট পরে উনি ওনার সেই গার্মেন্টসের জামা কাপড় ওনার থেকে নিয়ে এই যে যাচ্ছে, ওনার দিকে এগিয়ে যাচ্ছে। আমার ক্যামেরা কিন্তু ওনাকে ফলো করছে। এই যে দেখুন জামাটা দুলিয়ে দুলিয়ে নিয়ে যাচ্ছে, এই গার্মেন্টসের জামাগুলো উনি চুরি করে নিয়ে যাচ্ছিলেন, তাও কি ওনার শরীরের ভিতরে করে নিয়ে যাচ্ছিলেন, উনি পরে নিয়েছিলেন এগুলো। হাই রে, কি বলবো। আর এই যে মহিলা, ভদ্র মহিলা, ইনার সাথে ওনার শুভাকাঙ্ক্ষী, ইনার সাথে উনি এসছিলেন, দুজনে একসঙ্গে মলে। ইনি কিছু কেনাকাটা করেছিলেন আর উনি কিছু কেনাকাটা করেননি, উনি পরনে পরেই নিয়ে চলে যাচ্ছিলেন। ও যাই হোক, সিকিউরিটি অ্যাটাক করে ওনাকে, ধরে ওনাকে। তো এই দেখুন, এই যে উপরে নিয়ে যাওয়া হচ্ছে ওনাকে লিফটে করে। তো উপরে লিফট অ্যালাউ নেই, তো আমি এই যতটুকু পেরেছি আপনাদের সামনে আমি পাপিয়া তুলে ধরার চেষ্টা করেছি। এই দেখুন গার্মেন্টস জামা কাপড় সিকিউরিটির হাতে রয়েছে, আর ওইদিকে লেডিস স্টাফও দাঁড়িয়ে আছে। বাঁ দিকে দেখুন, ফলো করুন, বাঁ দিকে লেডিস স্টাফ, এই যে ব্লু কালারের উনি দাঁড়িয়ে আছেন, আর এদিকে ব্ল্যাক কালারের শার্ট প্যান্ট পরে জেন্টস স্টাফ মানে সিকিউরিটি যিনি দরজার সামনে দাঁড়িয়ে থাকেন তিনি দাঁড়িয়ে আছেন। ওনার যেগুলো পরনে ছিল, যেগুলো উনি পরে নিয়ে বেরিয়ে চলে যাচ্ছিলেন, অবাক কাণ্ড এটা হতে পারে একটা ভদ্র মহিলা, এত অনেক এতটা বয়স ওনার, উনি এইগুলো পরে নিয়ে চলে যাচ্ছিলেন বেরিয়ে। তো উনাকে বলা হয়েছে এগুলো বিলিং করতে হবে, ওনাকে বিলিং কাউন্টারে নিয়ে যাওয়া হচ্ছে। তো উনি চেক করছে ওনার কতটা টাকা উনি নিয়ে এসছেন। তো উনি আবার যখন বিল করে বেরিয়ে যাচ্ছে, উনি প্রশ্ন করছে যে এগুলো কি আবার রিটার্ন হবে? তো ওখান থেকে বলে দেওয়া হয়েছে না, এগুলো কোনো চেঞ্জ হবে না, যেটা আপনি নিয়েছেন এটা বিলিং করে আপনাদের নিয়ে যেতে হবে। তো আমি ম্যাক্সকে বলবো অসংখ্য ধন্যবাদ, ওনাকে কোনো বাজে ব্যবহার করেনি ওরা, ওরা শুধু একটা কথাই ওনাকে বলেছে, আপনার বয়স অনেক হয়েছে, আপনি এই ধরনের কাজ আর কখনোই করবেন না। তো উনি কোনো কিছু না বলে বিলিং বলছে, বিলিং করতেই হবে, বলে হ্যাঁ বিলিং করতেই হবে। উনি বিলিং করে এগুলো নিয়ে বেরিয়ে চলে গেছেন। তো আমার খবর আজকে এতটুকুই। তো আমি চাই যে আমি যেখানে যেখানে যে খবর আমি সংগ্রহ করতে পারবো আপনাদের সামনে তুলে ধরবো আমি পাপিয়া। তো আজকের মতন এতটুকুই। আর আপনারা যতটা পারবেন এই ভিডিওটা শেয়ার করে দিন। এই ভদ্র মহিলা বাসদোনিতে কাল রাত্রে জামাই ষষ্ঠীর আগের দিন এই কাণ্ডটা ঘটিয়েছে। চলুন, টাটা, ভালো থাকবেন।